আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এত রাতে আমি কোথায় যেতেছি এটা সকলেই আপনারা হয়তো টাইটেল দেখে বুঝে গেছেন। তো যাই হোক, রঙিন মাছগুলো এনে নেই, তারপর আপনাদেরকে সকল কিছু বলবো, আর আনতে আনতে কী কী ঝামেলা হলো সেটাও বলবো।
রাখেন রাখেন। আপনার ভাই আমার একটা ফোন দিবেন না?
আরে ভাই মাল মোলা লাগে প্যারা জানেন, দাঁড়াই লাগে ভাই।
দাঁড়া, আপনি আমার ফোন দিলে আমি চলে আসতাম, আমি ওখানেই আসলাম, কিন্তু আমি এটা আবার পাশে গেছি। বুঝলেন, এটার ভিতরে মাছ। চলেন।
মাঝখানে নিতে।
থাক, সমস্যা নেই।
তো যাই হোক, মাছগুলো কিন্তু এখন হাতে পেয়ে গেছি। আর যেটা সমস্যা হয়েছিল সেটা হলাম আমাদের রঙিন মাছগুলো সে প্রথমে বাজারে এসেছিল, তো আসার পরবর্তীতে সে আমাকে ফোন না দিয়ে কিন্তু আবার ফরিদপুরের দিকে রওনা দিয়ে দিয়েছিল। তো যার কারণে দেখা যাচ্ছে সে ফরিদপুরে গেলে রাত ৮টার দিকে আসার কথা ছিল, তো সে যদি চলে গেত ৯টার দিকে তাহলে আমার ৯টা বাজেই কিন্তু আমার ফরিদপুরে যেতে হতো। তো এই ক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা পোহাতে হতো আমার। তো এইটুকুই বলার। আর এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের বাসায়। আর এই রঙিন মাছগুলো এখন আমাদের ছাড়তে হবে। প্রথম কাজই হলো সেগুলো হলাম যে রঙিন মাছগুলোকে প্রথমে ভালোভাবে আপনাদেরকে প্যাকেজিং খুলে দেখতে হবে যে আল্লাহর রহমতে ঠিক আছে কিনা। তো আশা করি আল্লাহর রহমতে সব ঠিকঠাকই আছে, তার পরবর্তীতে তো আপনারা দেখতেই পারতেছেন। তো এখানে কিন্তু আমি প্রায় 200 পিস মাছ এনেছি। তো অনেকে বলবেন কি কি মাছ, আর যারা চিনেন তারা দেখলেই হয়তো চিনে যাবেন। আর কি কি মাছ এনেছি অবশ্যই আপনাদেরকে বলবো। এখানে প্রথমে আছে যারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জেব্রা মাছ, zebra fish, long fin zebra, যেটা অনেকে চিনে থাকবেন। আর এখানে আছে আপনার লাল মলি আর হলাম কালো মলি, ব্ল্যাক মলি যেটা বলে। তো লাল মলি বলতে কিন্তু আমরা ইয়েলো মলিটাকেই বুঝি, কারণ লাল কোনো মলি হয় না ধরতে গেলে। তো লাল মলিটাকে হলুদ মলি যেটা বলে সেটাকেই বলা হয়। তো এখানে কিন্তু মলি মাছ আছে আপনার 100 পিস, যেরকম 50টা 50টা করে আপনার এখানে আনা হয়েছে। আর এটা সমস্তগুলোই কিন্তু মন্টেল। যারা মন্টেল চিনে থাকবেন তারা হয়তো চিনবেন, কারণ মন্টেলটা যেটা মাছের বিশেষত্ব, সেই মাছের ন্যাসটা কিন্তু আপনার গোল আকারে কাটা হয়। আর এমনি নর্মাল মলি যেটা, সেটা কিন্তু এমনি মাছের মতন নর্মালিভাবে থাকে। তো এর জন্য কিন্তু কিছুটা টাকা ডিফারেন্স হয়, এটা অবশ্যই কিছু টাকা ডিফারেন্স হয়। আর যাই হোক, এখন অত কথা বলা যাবে না, কারণ মাছগুলো প্রথমে আমাদেরকে ছাড়তে হবে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেখান থেকেই মাছ নেন সর্বপ্রথম পানির টেম্পারেচারটা এক করতে, কারণ ডাইরেক্ট যদি আপনি মাছটা এনেই আপনার ট্যাঙ্কে পানিতে ছেড়ে দেন, এই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার মাছগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
তো এজন্য আপনার প্রথমে দেখা যাচ্ছে যে আপনার যে পানিতে দিয়েছে ওই পানিতে কিছুক্ষণ রেখে দিন। এই যে আমি যেভাবে রেখে দিয়েছি এভাবে আপনার 15 থেকে 20 মিনিট যতক্ষণ রাখা যায়, 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ রাখবেন, না রাখলেও 10 মিনিট রাখবেন। এর পরবর্তীতে দেখা যাচ্ছে পানিটা অ্যাডজাস্ট হয়ে যাবে, তার পরবর্তীতে রাখবেন। আর আনতে আনতে দেখা যাচ্ছে কিছু মাছ মারা গেছে ভিতরে, একটা মাছ প্রায় দুইটা মাছ, দুই পদের দুইটা মাছ আমাদের কিন্তু ভিতরে মারা গেছে। তো এটা কোনো বিষয় না, দু একটা মাছ মারা যাবে, এটা স্বাভাবিক। আর প্রথমত আমাদের এই প্রত্যেকটা ট্যাঙ্কই কিন্তু এখন আমাদের তিনটা ট্যাঙ্কে, প্রথম দুইটা ট্যাঙ্কে রয়েছে আপনাদের গাপ্পি মাছ, ব্ল্যাক মস্কো গাপ্পি যেটা। আর এই নতুন ট্যাঙ্কে আমরা যেটা রাখতেছি সেটা হলাম সব মাছ আজকে একত্রে রাখবো, কারণ এত রাতে এখন এই মাছগুলো একসাথে রাখবো। কারণ যেহেতু এগুলো আমি বিক্রি করার জন্য এনেছি, আমি কিন্তু এগুলোকে এখন যে অন্য জায়গায় রাখলে ধরাও কষ্ট হবে। আমাদের বড় ট্যাঙ্ক যারা দেখেছেন ওই ট্যাঙ্কের ভিতরে আমরা বেশিরভাগ আপনার মাদার মাছগুলো রাখি, যেগুলো থেকে আমরা ডিম বাচ্চা করাই। তো চিন্তাভাবনা আছে, দেখা যাক কি করা যায়। প্রথমে এগুলো এক জায়গায় রাখবো। তো এই জন্য আর যেটা আপনারা মূলত একটু খেয়াল করবেন যে অন্য জায়গার ট্যাঙ্কের পানি আপনার ট্যাঙ্কে না দেওয়ার। তো এখানে আমাদের যে পানিটা ছিল ওই পানিটা পরবর্তীতে পুরোটাই কিন্তু আমরা বাহিরে দিয়ে দিয়েছি, কারণ আমরা চেষ্টা করব অবশ্যই, কারণ যদি আপনার অন্য একজনের ট্যাঙ্কে দেখা যাচ্ছে কোনো একটা ভাইরাস থাকে, সেই পানিটা যদি আপনার ট্যাঙ্কে দেন অবশ্যই কিন্তু আপনার ট্যাঙ্কেও সেই ভাইরাসটা আক্রান্ত করবে, আর এক্ষেত্রে আপনার মাছ কিন্তু মারা যাবে। আর এখানে মাছগুলো কি ঠিক আছে না, কিছু মাছ আমরা গুনে দেখলাম যে না ঠিক আছে, তার জন্য অতটা আমরা আর গুনে নিই, কারণ দেখা যায় মাছ কিন্তু অল্প কিছু জায়গায় দেখা যায় অল্প কিছু মাছ কিন্তু গুনলে পরে ঠিকই কিন্তু আপনার বের হয়ে আসবে। তো যাই হোক, আর এটা হলাম গ্রিন জেব্রার ভিতরে কিন্তু আমার চারটা কালার দিয়েছে এখানে, চারটা। আর দেখা যাচ্ছে চার রকম জেব্রা আছে এখানে, আর দুই রকম মলি, ব্ল্যাকটা আর অরেঞ্জটা। আর এখন আমার কাছে এখন আছে শ্রিম্প আছে আর ব্ল্যাক মস্কো গাপ্পি। দেখা যাচ্ছে আরও মাছ কিন্তু আস্তে আস্তে আনবো। প্রত্যেকটা মাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ ভালো কোয়ালিটির মাছ দিয়েছে। আর এগুলো কিন্তু একেবারে ব্রুট সাইজের না, আবার একেবারে ছোটও না, সব নিউ অ্যাডাল্ট মাছ। দেখা যাচ্ছে এগুলো আমাদের কাছে থাকতে সর্বোচ্চ 15 থেকে 20 দিন এর ভিতরে কিন্তু বাচ্চা দিয়ে দেবে, কারণ এগুলো একেবারে ছোট মাছ না। ভিডিওতে আপনারা যা দেখতে পাচ্ছেন, আর সকলে একটু মাশাআল্লাহ বলবেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, পুরোই মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে কিন্তু আর 200 পিস মাছ আছে, আর যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই সব জায়গায় দেওয়া যাবে আশা করা যাচ্ছে। আর দেখা যাচ্ছে কিছু কিছু মাছ আমি কিন্তু দেখা যাচ্ছে অনেকে অনেক মাছ অর্ডার করে এনে দিই, কারণ সব মাছ সবসময় আমি আনি না, কারণ দেখা যাচ্ছে কিছু কিছু দামি মাছ যেগুলো আনি কিছু সময় মানুষ বলে আনতে, পরবর্তীতে দেখা যাচ্ছে সেল হয় না, ওই ক্ষেত্রে কিন্তু আমার একটু সমস্যা হয়ে যায়। তাও আল্লাহর রহমতে সবই বিক্রি হয়, সমস্যা নেই। আর এই জেব্রা মাছগুলো কিছুদিন পরবর্তীতে আমি ব্রিড করাবো, সেই নিয়েও একটা ভিডিও আপনাদের অবশ্যই দেবো, কারণ জেব্রা মাছগুলো যেটুকু আছে সবগুলো ব্রিড করানোর যোগ্য।
আর আমাদের একটা সমস্যা সেটা হলাম যে মাছের খাবার আনা হয়নি, কারণ তাকে বলেছি তাদেরই খাবার সংকটে পড়ছে বা তাদের খাবারটা নেই, এই জন্য তারা আমাকে দিতে পারেনি। বলছে ভাই আমি 2 দিন পরে খাবার পাঠাই দিবানি, তো এই কথা বললো সে। তো দেখুন মাছগুলো কি সুন্দর খাচ্ছে, সকলে মাশাআল্লাহ বলবেন। আর কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের নিয়েই কিন্তু আমাদের পরিবার। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।